আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরকে ফ্লুটের পক্ষ হইতে আমি মোহাম্মদ কমল মিয়া আপনাদের সবাইকে স্বাগত। তো আমার হাতে যে বাঁশিটি আপনারা দেখলেন, এই বাঁশিটি হলো সি ন্যাচারাল একটি মিডল ফ্লুট। আর এই যে বাঁশিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাঁশিটাও কিন্তু সি ন্যাচারাল মিডল ফ্লুট। এই দুইটাই কিন্তু সি ন্যাচারাল মিডল ফ্লুট। তো দেখতেই পাচ্ছেন বাঁশিগুলো কিন্তু অত্যন্ত চমৎকার। আমার প্রত্যেকটা বাঁশি কিন্তু অত্যন্ত নিখুঁত থাকে আর দেখতেও কিন্তু অনেক চমৎকার, আধুনিক এবং মনোরম ডিজাইনে কিন্তু আমার বাঁশিগুলো তৈরি করা হয়। তার চেয়ে বড় কথা হলো যে আমার বাঁশিগুলো প্রত্যেকটাই কিন্তু মাস্টার টিউন এবং মাস্টার সাউন্ড সমৃদ্ধ বাঁশি। 440 মাস্টার টিউন বাঁশি যদি আপনারা চান তাহলে আরকে ফ্লুট আর আরকে ফ্লুটের যে ইউটিউব চ্যানেল, এটার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে ফোন করে আপনারা বাঁশি ক্রয় করতে পারেন। দেশে বিদেশে এখন কিন্তু এই আরকে ফ্লুট বিক্রি হচ্ছে আপনাদের সকলের দোয়ায়। তো আমার প্রত্যেকটা বাঁশি থাকে চমৎকার এবং আধুনিক ও মনোরম ডিজাইনের। এই যে বাঁশিটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ই ন্যাচারাল বেস ফ্লুট, এটা হলো বেস বাঁশি। তো অনেকে যারা বাংলা বাঁশি বাজান তারা বোম বাঁশি বলে থাকেন। অনেকে আমাকে ফোন করে বলেন যে ভাই আপনার কাছে কি বোম বাঁশি হবে 10-এর? তো এই যে ভাই আপনাদের সেই 10-এর বোম বাঁশি, অর্থাৎ ই ন্যাচারাল বেস ফ্লুট, এই বাঁশিটির দাম হলো 2500 টাকা। বেস বাঁশিগুলো আমার 2500 টাকা থেকে 2000 টাকা থেকে শুরু হয়, 12,000 টাকাও কিন্তু একটি বাঁশি আমার কাছে আছে। তো মিডল ফ্লুটগুলা, যে বাঁশিগুলো আগে দেখালাম, এই মিডল ফ্লুটগুলো হলো 1600 টাকা করে। আর এর চেয়ে যে এক সাইজ ছোট থাকে, মানে একটু ছোট থাকে, সেগুলো হলো 9.5, তারপরে বাংলায় বলতেছি 9.5, 10, 11, 11.5, 12, 12.5, অর্থাৎ D sharp, E, F, F sharp, G, G sharp, এই বাঁশিগুলো কিন্তু 1200 টাকা করে। মিডল ফ্লুটগুলো হলো 1600 টাকা করে। তো আমার কাছে কিন্তু সব ধরনের বাঁশি থাকে। এই বাঁশিগুলো আমি আমার নিজস্ব মেজারমেন্ট দিয়ে কিন্তু তৈরি করে থাকি। আমার বাঁশির প্রত্যেকটা নোট আপনারা পিস লেবে কিন্তু মেপে নিতে পারবেন, একটা নোটও মিস হবে না এবং প্রত্যেকটা নোট কিন্তু গ্রিন সিগন্যাল আপনারা পাবেন। হারমোনিয়াম, গিটার, তবলা যে কোনো ইনস্ট্রুমেন্টের সাথে সেম টু সেম মিলে যাবে। আর বাঁশিগুলো কিন্তু দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার, নিখুঁত এবং মনোরম ডিজাইন। তো যারা এই ধরনের উন্নত মানের ক্লাসিক্যাল ফ্লুট অর্থাৎ 440 মাস্টার টিউন বাঁশি আপনারা চাচ্ছেন, তারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জেলায় আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাঁশি আপনাদের গন্তব্যস্থানে নিতে পারবেন।
তো আপনারা যারা বাঁশি নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি একটা কথা বলি, এই বাঁশিগুলো কিন্তু অত্যন্ত আধুনিক ফর্মুলা ব্যবহার করে এর সিজনিং থেকে প্রসেসিং, সিজনিং থেকে শুরু করে এটার যে টিউনিং প্রত্যেকটাই উন্নত প্রক্রিয়ায় করা হয়েছে, যা সম্পূর্ণ আমার নিজস্ব প্রক্রিয়ায় করা। আপনারা আমার প্রত্যেকটা বাঁশি কিন্তু অত্যন্ত নিখুঁত এবং মনোরম ডিজাইন। এই ব্যাম্বু কালার ছাড়াও আরও অন্যান্য কালারের বাঁশি আপনারা আমার কাছে পাবেন, আপনারা অর্ডার করতে পারেন। তো ভিডিওটি শেষ করে দেব। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে আমি একটু সময় চেয়ে নেই। আমরা যারা ইসলাম ধর্ম অনুযায়ী আমরা যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি এবং কালবে যেন এটা জারি রাখতে পারি, সর্বদা জারি রাখার চেষ্টা। ঘরে ঘরে মিলাদ দিন, দয়াল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত নিন। আর অন্যান্য ধর্মাবলম্বী যে সকল ভাই বোনেরা আছেন, আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের ধর্মের কর্মগুলো সঠিকভাবে করবেন। তো দেখা হবে আগামী পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।